স্টার নিউজের ফেসবুকে নৌকা ভাড়ায় বিপাকে চরের শিক্ষার্থী ও সাধারণ মানুষ শিরোনামে সংবাদ প্রকাশের পর ভাড়া নির্ধারণ করে দিয়েছে প্রশাসন। মিনারবাজার থেকে বড়াইবাড়ি ঘাটে যাতায়াতে একজনের জন্য ভাড়া ১৫ টাকা এবং মোটরসাইকেল সহ ২০ টাকা নির্ধারণ করা হয়েছে। মুন্সিরবাজার Kaliganj রুটে নতুন ভাড়া ধরা হয়েছে ব্যক্তির ১২ টাকা, মোটরসাইকেল ২০ টাকা। ভাড়া কমায় খুশি চরবাসী।
আজকে আমি মনে করি যে চরনোহালি এলাকার জন্য একটা ইতিহাস তৈরি হলো, কারণ এই ধরনের মিটিং গত ৫০ বছরে হয় নাই।
একটা করে মানুষের ৫০ টাকা, আর এক পাকে ৩০ টাকা, এইভাবে ভাড়া। হ্যাঁ, আমরা খুশি। এখন যদি টোল চার্জ নিয়ম মতন আইছে তাহলে আমরা খুশি।
এর আগে টোল চার্জ ছাড়াই স্থানীয় ইজারাদাররা নিজেদের ইচ্ছে মতো ভাড়া নির্ধারণ করে আসছিলেন। চলতি বর্ষা মৌসুমে হঠাৎ নৌকার ভাড়া বাড়িয়ে দেয়ায় বিপাকে পড়েন শিক্ষার্থীসহ নিম্ন আয়ের পরিবারগুলো। পুরনো হিসেব অনুযায়ী মিনারবাজার থেকে বড়াইবাড়ি ঘাটে পার হতে একজনকে ৫০ টাকা ও মোটরসাইকেল সহ ৮০ টাকা পর্যন্ত গুনতে হতো। প্রায় একই চিত্র মুন্সিরবাজার Kaliganj রুটেও। এ বাড়তি ভাড়ার প্রতিবাদ জানায় শিক্ষার্থীরা। চরে মানববন্ধন করে তারা। স্মারকলিপি দেয়া হয় প্রশাসন বরাবর। এ ঘটনা সংবাদ প্রচার করে স্টার নিউজ। সরেজমিনে চরে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান মৃধা সহ সংশ্লিষ্ট দফতরের কর্মকর্তারা। পর্যবেক্ষণ শেষে পুনর্নির্ধারিত ভাড়ার তালিকা প্রকাশ করা হয়। এতে স্টার নিউজের প্রতি কৃতজ্ঞতা জানায় চরের বাসিন্দারা।
খেয়াঘাট বিষয়ে দীর্ঘদিন থেকে আমাদের এই আন্দোলন চলে আসতেছে। এই আন্দোলনের সাথে আমাদের হেল্প করতেছে স্টার নিউজ। আমি স্টার নিউজকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য।
এটা স্থায়ী সমাধান যতক্ষণ না সরকার মনে করবে যে এলাকার আর্থসামাজিক প্রেক্ষাপটের ব্যাপক উন্নতি ঘটে গেছে, এখন কিছুটা বাড়ানো যায়, সেটা যখন সরকার মনে করবে এটা সচরাচর বাড়ানো হয় না।
Mukta Akter, Star News.